জারিফ এক ছোট্ট সোনা, দারুণ ফুটফুটে, চোখ নেই কান নেই, বুলেটের আগাতে। সে যদি তোমার ভাই হতো, মনে নিয়ে সে ক্ষত পারতে কি চুপ করে থাকতে থাকতে? আদরের নাসিমা নিষ্পাপ মুখ, সে হাত পা কিছু নেই বিমানের হামলাতে। সে যদি তোমার বোন হতো, মেনে নিয়ে সে ক্ষত পারতে কি চুপ করে থাকতে? সাদা রঙের বোরকা পরা, জীবনবিহীন সদ্য মরা, চেনা গ্রান আঁচলটা নেই বারুদ গোলার আগাতে। সে যদি তোমার মা হতো, মেনে নিয়ে সে ক্ষত পারতে কি চুপ করে থাকতে থাকতে? রাস্তার পাশে থাকা ছিন্ন মস্তক, শরীরের খোঁজ নেই, অফিসের ব্যাগ নেই, টিফিনের বক্স নেই, মিশে গেছে ট্যাঙ্কির চাকাতে। সে যদি তোমার বাবা হতো, মেনে নিয়ে সে কত পারতে কি চুপ করে থাকতে থাকতে? কামানের গোলাতে, শব্দের আগাতে মাটিতে মিশে গেছে ভারীঘর, কত শত স্বপ্ন হায়, যার যায় সেই বুঝি ব্যথা পায় পায়। তা যদি তোমার ঘর হতো, মেনে নিয়ে সে ক্ষত পারতে কি চুপ করে থাকতে থাকতে? ধন্যবাদ সকলকে।